তো দিনে তাও কত কতজন আপনার নৌকা?
ওটা কোনো ঠিক ঠিকানা নাই।
কোনো ঠিক ঠিকানা নাই?
না,
ও মানে যত মানে লোক হিসাবে যে এখানে একটা মেলা হয় কাকা, তো কাকা যদি মেলাটা বলে দিতেন তো খুবই ভালো হতো।
লোক হিসাবে পয়সা। ওটা ওই মাঘ মাসের পয়লা তারিখে।
মাঘ মাসে পয়লা তারিখে। হ্যাঁ বন্ধুরা, যদি তোমরা কেউ আসতে চান তো অবশ্যই এই কাকার নৌকা চাপবেন আর ঘুরে দেখবেন এখানে পুরা। তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমরা দেখে Bholanath Rajak ইউটিউব চ্যানেল। তো আমি সাক্ষাৎকার তুলতে লাগছি এই কারণে যে আমি বর্ধমান এসেছি আর কাজ করছি এখানে, তার জন্য ভিডিও দিতে লাগছি। তো আমরা এখানে আলি যে একটা প্রায় এখানে একটা মানে এখানে ঘোরার জায়গা খুবই সুন্দর এখানে, ঠিক আছে, তার জন্য ঘুরতেও আলি আর দেখি একটা বলি ব্লগ ভিডিও দিয়ে দেখি, তার জন্য তোমরা ব্লগ ভিডিওটা দেখতে থাকো। আর এখানে পুরো খুবই সুন্দর জায়গাটা বটে, যে বিভিন্ন জায়গায় এখানে অনেক অনেক লোক আসে। আর এখানে প্রায় এখানে একটা মেলা লাগে, এই এখানে একটা মেলা লাগে, মেলাটা হয় মানে কি মাসে হয় যেটা আমার খেয়াল নাই, ঠিক আছে। আর এখানে দেখবো এখানে কিছু কিছু ওইদিকে নৌকা আছে, নৌকা লাই চারপার ভিডিও টিডিও একটা করা যাবে। আর এবার দেখি যদি কোনো একটা ভাইরাল টাইরাল লোককে পাওয়া যায় তো খুবই ভালো হবে, ঠিক আছে। আর এর বিশেষ করে আর কিছু বলে বলছি নাই, তো যদি চ্যানেলটা নতুন হয়ে থাকে তবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এমনি ব্লগ ভিডিও সাক্ষাৎকার ভিডিও দেখার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন এলে বস্তা গিলে আসলে ইয়ারা কিনে দেয়, দেখ বলে দিচ্ছি যে যখন এই যে মানে এই এইখানে জল ভরে যায় তখন জিসে করে এই এই মানে ইনারা যেতে পারে এইদিকে, তার জন্য বস্তা বস্তা দিয়ে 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 এদিকে লেগে সিধে আসল নৌকা, এই যে এইখানে নৌকা আছে আর ওইখানে ঘুরায় এরা, তার জন্য এটি আসল এই এই বস্তাগুলো এই জন্যই দিয়েছে যে জিসে করে আগে দিকে যেতে পারে। আর এই যে জলে ভরে যায়, হ্যাঁ বন্ধুরা এইগুলো জলে ভরে যায়। আমার ক্যামেরাম্যানকে বলবো জিসে করে এদিকে ঘুরা নিতে একটু, যে এদিকটা জলে গোটাটাই ভরে যায়। হ্যাঁ বন্ধুরা গোটাটাই ভরে যায়। আরও আসুন দেখতে পাচ্ছেন, আয় দেখি দেখায় এখানে যে নৌকা কাকুটা আছে, যে এখানে জিজ্ঞেস করবো যে ইনারা কত করে নেয় আর কতক্ষণ ঘুরা, ঠিক আছে। চলো আসুন। তো কাকু এদিকে শুনুন শুনুন, এদিকে আসুন, এদিকে যে নৌকা যে কতক্ষণ মানে কটা করে এই এই চাপানি লেন,
হ্যাঁ বলো। শোনো, তুমি যেরকম ঘুরবে সেরকম পয়সা।
আমরা যেমন ঘুরবো সেমনি পয়সা।
হ্যাঁ,
আমরা যদি এটা গোটাটাই ঘুরি এই ওইখান থেকে হাপার যায় আসা যাওয়া তাহলে কত টাকা নেন?
ওই পঞ্চাশ টাকা করে, তিনজনে দেড়শো টাকা।
ও পঞ্চাশ টাকা করে নেন। হ্যাঁ বন্ধুরা পঞ্চাশ টাকা করে নেন। আর এইটা নৌকাটা তোমরা কতদিন থেকে চালাচ্ছেন?
আমাদের বারো মাস থাকি,
বারো মাস। বারো মাস।
বারো মাস, বারো মাস।
ও তো
এখানে আমরা বারো মাস থাকি, বন্যা বর্ষা সব সময়।
আর যখন ঢেরটা জল হয়ে যায় তখন কি করেন?
তখন নৌকা পাড়ে বাঁধা থাকে, উপরে বাঁধা থাকে।
তখন উপরে বাঁধা থাকে, উপরে। হ্যাঁ বন্ধুরা, উপরে এই এই কাকারা উপরে বাঁধে রাখে, ঠিক আছে। আর আমরা এই জিজ্ঞেস জিজ্ঞেস করলি যদি কেউ চাপতে চান তো এখানে আসছে, ঘোরাঘুরিটা খুবই ভালো হবে। তো তো এখানে কটা নৌকা আছে বা মানে আপনি আসা যাওয়া কজন করে, কজন?
আছে গোটা দশ বারো।
দশ বারো। তো দিনে তাও কত কতজন আপনার নৌকা?
ওটা কোনো ঠিক ঠিকানা নেই।
কোনো ঠিক ঠিকানা নাই?
না,
ও মানে যত মানে লোক হিসাবে।
লোক হিসাবে পয়সা।
যে এখানে একটা মেলা হয় কাকা, তো কাকা যদি মেলাটা বলে দিতেন তো খুবই ভালো হতো।
ওটা ওই মাঘ মাসের পয়লা তারিখে।
মাঘ মাসে পয়লা তারিখে। হ্যাঁ বন্ধুরা, যদি তোমরা কেউ আসতে চান তো অবশ্যই এই কাকার নৌকা চাপবেন আর ঘুরে দেখবেন এখানে পুরো। হ্যাঁ বন্ধুরা, পুরো এখানে বিশ্বের খুব সুন্দর জায়গাটা। তো আমরা এবারে ওই ওইদিকে যাবো, যেসে আরও অনেক আছে জায়গা, তো ওইখানে যাবো। চলুন তোমরা
আসুন। তো বন্ধুরা, একটা কুকুর পার হতে ছিল, তো আর দেখ ধরে পালাইলো যে পাইরাতে পারতেছিল না। তো দেখতে পারো পারাচ্ছিল কিন্তু পাইরাতে পারলো নাই, যে ও পালাইলো। যে ওইদিকের একটা দুটো কুকুর আছে, ঠিক আছে, তো ওনারকে দেখিয়ে যাতে ছিল এই এই কুকুরটা, কিন্তু পারলো নাই। আর এক লোক আমাদের হিরো বসে আছে এদিকে, দেখতে পাচ্ছেন। এই ক্যামেরাকে আমার ম্যান বলবো যে এদিকে কুকুরটা দেখা যায়, এই ওইদিকে দেখ তোর বোন তোর তোর মালটা ওইদিকে পাইরে আছে, তুই যা। ওইটা একটা হলো ভুলই, ঠিক আছে না, ও একটা হলো একটা ভুলই। তো এখন যাতে ছিল তো জানোই যে বিটি ছেলের মন কুদুরাবতের ধন, বুঝলে। আর দেখো তো পেরাতে পারলো নাই, তখন ওকে রাগারাগি করছে, রাগারাগি করছে যে তুই এবার আক্রমণ করতে লাগলে, তার জন্য রাগারাগি করছে বন্ধুরা, রাগারাগি করছে। তো আরো এমনই যদি ভিডিও দেখতে চান তো অবশ্যই দেখবেন, আর লাস্ট পর্যন্ত দেখবে বলো ভিডিওটা। আমরা এখন ঘর যাবো না, আরো ছবি তুলবো, আর একটা দুটো ভিডিও বানাবো, তারপরে যাবো।
তো বন্ধুরা, আমার এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবে। আর মানে আমি যাব বৈশাখের আঠাশ তারিখে ঘর, সে তখন আরও সাক্ষাৎকার বিভিন্ন সাক্ষাৎকার তুলব। আর এখানে তোলা হচ্ছে না, যেসে আমি কাজ করছে আর এই কাজের চাপে আমার ভিডিও হচ্ছে নাই, যেসে আমি যাই যাই একটু ঘুরতে যাই, তার জন্য ভিডিওটা করা হলো। আর এটা বলে রাখি যে এই নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর অবশ্যই কার কার কাছে সাক্ষাৎকার করবো অবশ্যই তোমরা কমেন্ট করবে, তাহলে ঘরে যাই অবশ্যই করতে পারবো, ঠিক আছে। সমাপ্ত, জয়, ধন্যবাদ।